তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় আজকে শুরু করতে যাচ্ছি। ষষ্ঠ অধ্যায়ের নাম সাহিত্য পড়ি সাহিত্য লিখি। সম্পূর্ণ এই অধ্যায় জুড়ে আমরা কবিতা, গল্প, নাটক, প্রবন্ধ এই সকল বিষয় সম্পর্কে জানব। তো আজকে আলোচনা করব প্রথম পরিচ্ছেদ নিয়ে, যার নাম হচ্ছে কবিতা। এই পরিচ্ছেদে আমরা বেশ কয়েকটি কবিতা সম্পর্কে জানতে পারবো। দেখো, প্রথম যে অনুশীলনী সেটি হচ্ছে ছয় দশমিক এক দশমিক এক কবিতা লিখি। এখানে লেখা রয়েছে, কবিতা রচিত হয় কোনো একটি বিষয় বা ভাবকে কেন্দ্র করে। কবিতা তাল দিয়ে পড়া যায়, তাছাড়া কবিতায় মিল শব্দ থাকে। এখন তোমার জীবনের বা সমাজের কোনো ঘটনা বা প্রসঙ্গ কিংবা মনের কোনো ভাব বা অনুভূতি নিয়ে আলাদা কাগজে একটি কবিতা রচনা করো। তো শিক্ষার্থীরা, আমাদেরকে এখন একটি কবিতা তৈরি করতে হবে। খুবই মজার একটি কাজ, আমরা চেষ্টা করব একটি কবিতা তৈরি করার জন্য। এক্ষেত্রে দেখো কি করতে বলা হয়েছে, তোমার লেখা কবিতা থেকে নিচের বৈশিষ্ট্যগুলো খুঁজে দেখো। অর্থাৎ আমি যে কবিতাটি লিখব সেই কবিতায় এই সকল বৈশিষ্ট্যগুলো রয়েছে কিনা তা আমরা যাচাই করব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা নিজেরা একটি কবিতা লিখতে পারি। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জন্য আমি একটি কবিতা লিখেছি। কবিতার নাম হচ্ছে শিক্ষার মূল্য। তো নাম দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি শিক্ষা বিষয়ের উপরে একটি কবিতা লিখেছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো বিষয়ের উপরে কবিতা লিখতে পারো। তারপরে তোমরা তোমাদের নাম এখানে লিখে দিবে। যেহেতু এই কবিতাটি আমি লিখেছি তাই লেখক হিসেবে আমি আমার নামটি এখানে লিখেছি, তোমরা তোমাদের নামটি লিখবে। তো চলো আমরা কবিতাটি শুরু করছি। আমি লিখেছি, জ্ঞানের আলোয় আলোকিত হোক মন, অন্ধকার দূর হোক আলোয় ভরুক জীবন। জ্ঞানী শক্তি জ্ঞানী মুক্তি জ্ঞানী আলোক ধারা, জ্ঞান দিয়েই বিকশিত হোক মোদের জীবনধারা। তো আমার এই কবিতাটি মোট দুইটি স্তবকে বিভক্ত, যার প্রথম স্তবক হচ্ছে চার লাইনের। সে চার লাইনটি আমি এখানে পড়ে শোনালাম। এরপরে দ্বিতীয় স্তবকটি অর্থাৎ দ্বিতীয় চার লাইন বা শেষ চার লাইন আমি পড়ে শোনাচ্ছি। জ্ঞানের জীবন বপন করো মনে, সঠিক জ্ঞানের পথ দেখবে সর্বক্ষণে। অজ্ঞতার অন্ধকার দূর হবে জ্ঞানের দিবাকরে, শিক্ষার সুফল নেবে সারা জীবন ভরে। তাহলে এই হচ্ছে আমার লেখা কবিতার শেষ চারটি লাইন বা শেষ স্তবক। শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে শিক্ষা বিষয়ের উপরে আমি একটি কবিতা লিখলাম। তোমরা চেষ্টা করবে ঠিক এভাবে লাইন মিলিয়ে মিলিয়ে যে কোনো বিষয়ের উপরে কবিতা লিখতে। সেটি যে কোনো বিষয়ের উপর হতে পারে, হতে পারে বন্ধুত্ব, হতে পারে মা বাবার প্রতি ভালোবাসা, হতে হতে পারে প্রকৃতি প্রেম, হতে পারে দেশপ্রেম, যে কোনো বিষয়ের উপরে তুমি খুব সুন্দরভাবে একটি কবিতা লিখে উপস্থাপন করবে। তো আমাদের কবিতা লেখা হয়ে গেল। এরপরে কবিতার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো আমাদেরকে যাচাই করতে বলা হয়েছিল। তাহলে চলো দেখে নিচ্ছি সেই সকল বৈশিষ্ট্য আমরা কিভাবে যাচাই করতে পারি।
শিক্ষার্থীরা দেখো, যাচাই অংশে আমাদেরকে যে প্রশ্নগুলো করা হয়েছিল তার মধ্যে প্রথম প্রশ্নটি হচ্ছে কোনো বিষয় বা ভাবকে অবলম্বন করে রচিত কিনা। অর্থাৎ আমি যে কবিতাটি লিখেছি বা তোমরা যে কবিতাটি লিখবে সেটি কোনো বিষয় বা ভাবকে অবলম্বন করে রচিত কিনা। তো আমি উত্তর লিখেছি হ্যাঁ, কবিতাটি শিক্ষার মূল্য অনুধাবনের ভাবকে অবলম্বন করে লেখা হয়েছে। অর্থাৎ আমি যেহেতু শিক্ষার মূল্য যাতে মানুষ বুঝতে পারে সেটির জন্য কবিতা লিখেছি, ঠিক একইভাবে তুমি যেই বিষয়টিকে কেন্দ্র করে কবিতা লিখবে সেটির কথা এখানে উল্লেখ করবে। এরপরে রয়েছে কি দেখো পরবর্তী প্রশ্ন, লাইনগুলো সমান দৈর্ঘ্যের কিনা। আমি উত্তর লিখেছি হ্যাঁ, লাইনগুলো প্রায় সমান দৈর্ঘ্যের। তুমি যে কবিতাটি লিখবে সেই কবিতার লাইনগুলো যদি সমান দৈর্ঘ্যের হয় তাহলে হ্যাঁ লিখবে, আর যদি না হয় তাহলে না লিখবে। সমান দৈর্ঘ্যের যে হতে হবে বিষয়টি কিন্তু এমন না। এরপরে লাইনের শেষে মিল শব্দ আছে কিনা, তো উত্তর লিখেছি হ্যাঁ, লাইনের শেষে মিল শব্দ আছে। পরবর্তী প্রশ্ন, তাল দিয়ে পড়া যায় কিনা। তো উত্তরে আমি লিখেছি হ্যাঁ, তাল দিয়ে পড়া যায়। তাহলে এখানে যে প্রশ্নগুলো ছিল প্রতিটি প্রশ্নের মধ্য দিয়ে আমরা আমাদের এই যে কবিতা, এই কবিতার বৈশিষ্ট্য যাচাই করে নিলাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব আমাদের মূল বই থেকে কবিতা পড়ি এক অংশে, যেখানে আমরা খুবই চমৎকার একটি কবিতা সম্পর্কে জানতে পারবো যার নাম হচ্ছে পণ্ডশ্রম। এই কবিতাটি আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে এবং সহজভাবে বুঝিয়ে দেব। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।